বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ইয়ামিন হত্যায় Police জড়িত নয় বলে প্রতিবেদন দিয়েছে সংশ্লিষ্ট তদন্ত কমিটি। অভিযোগ উঠেছে, সহকর্মীদের বাঁচাতে নিজেদের মন গড়া প্রতিবেদন দিয়েছে তিন তদন্ত কর্মকর্তা। একই সাথে মৃত শহীদ ইয়ামিনকে সন্ত্রাসী আখ্যায়িত করেছে ওই তিন Police কর্মকর্তা। সম্প্রতি বাংলাভিশন অনলাইনের এক প্রতিবেদনে জানানো হয়েছে, শহীদ ইয়ামিন মৃতের ঘটনায় হাসিনাসহ মোট ৭৮ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। এরপর শুরু হয় তদন্ত। প্রতিবেদনে পুলিশের সাক্ষ্যে বলা হয়েছে, ইয়ামিন এপিসি কারে উঠলে বাইরে থেকে সন্ত্রাসীরা গুলি করে। এতে সে কারের সাঁজোয়া যানের উপরে লুটিয়ে পড়ে। এএসআই মোহাম্মদ আলী ছাদ থেকে নামাতে গেলে হাত ফসকে পড়ে যায় ইয়ামিন। কারণ হিসাবে উল্লেখ করেছেন, তার হাতে ব্যথা ছিল। এছাড়া চিকিৎসার জন্য রোড ডিভাইডার পার করে দেয় যেন ইয়ামিনকে জনগণ হাসপাতাল।